আসসালামু আলাইকুম। হেই ভাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা ওয়্যারলেস মাইক্রোফোন দেখাবো সিঙ্গেলের মধ্যে, যার মাধ্যমে কথা বললে কথাটা বাইরের কোনো সাউন্ড আসবে না, শুধু কথাটা এমনভাবে ফুটিয়ে তুলবে যেটা আপনি ভিডিও, ব্লগ যাই করেন না কেন, কুকিং ভিডিও, সবগুলো কথাটা স্পষ্ট আসবে, যেটা মানুষের কানে শুনতে খুব পছন্দ করবে। সেরকম প্রোডাক্ট হচ্ছে এগুলো। কারণ আমরা সেল করে আমরা জানি। দেখেন, এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না এবং আপনি যেই কাজের জন্য নিচ্ছেন সেই কাজটা যদি ভালো না হয় সেটা প্রোডাক্ট নেওয়ার কোনো দরকার নাই। আমি যেই ভিডিওগুলি করা হয় মূলত, কারণ দেখেন আমরা সেল করি, আমাদের এখানে সমস্ত প্রোডাক্ট আছে, রিং লাইটের যত মডেল আছে, ভিডিও করার যত মডেল আছে, সব ইনস্ট্রুমেন্ট কিন্তু আমার এখানে রয়েছে। কারণ এইগুলো দিয়ে আপনি কাজ করলে আপনার যে কাজটা করতেছেন সেটা পারফেক্টলি পাবেন। তো আমি বলবো অনেকে সেলের জন্য মিথ্যা কথা বলে, নো ভাই, এগুলো হবে না ইনশাল্লাহ। যেটা পারফেক্টলি, যেটা রিয়েল, যেটা সেই কথাটাই আমার এখানে পাবেন। যে কথাটা, আমি যে রিভিউটা দিব সেটা 100-এ 100 সেই প্রোডাক্ট, সেরকম প্রোডাক্টই পেয়ে যাবেন। কারণ এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না। এটা দিয়ে আপনি সুন্দরভাবে ভয়েস দিতে পারবেন, ভয়েসটা হবে পারফেক্টলি, বাইরের কোনো সাউন্ড আসবে না। খুবই চমৎকার এই প্রোডাক্টটা। তো যারা যারা লাগবে এটা দ্রুত নিয়ে নেবেন। এটা হিমেল মার্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা আইফোন, টাইপ সি এবং ক্যামেরা তিনটাতেই কিন্তু ইউজ করা যায় এই প্রোডাক্টটা। তো যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।